সর্বশেষ প্রশ্ন আমার প্রশ্ন হল আমি চাই আমার বেশি বেশি ছেলে মেয়ে হোক তাদেরকে শিখাবো দায়ী করব সমাজে থেকে মানুষকে সতর্ক করবে কিন্তু আমার স্ত্রী ছেলে মেয়ে নিতে চাই না আল্লাহ তাকে হেদায়ত করুক শারীরিক সুস্থতা থাকা সত্ত্বেও বর্তমানে আমার এক ছেলে এক মেয়ে আমি চাই আরো হোক এমন কি আমি বলেছি দ্বিতীয় বিবাহ করব। এতেও তিনি রাজি না তার রাজি হওয়ার কোনো প্রয়োজন করে না বিবাহ করতে দিচ্ছে না আমার সব কিছু সচ্ছলতা থাকা সত্ত্বেও আর ছেলে মেয়েও নিচ্ছে না এখানে আমার করণীয় কি আপনার করণীয় আপনি যদি সাহসী মানুষ হন ভীতু না হন আর কাপুরুষ না হন স্ত্রীর কাছে আপনি দুর্বল না হন বা স্ত্রীর কাছে গোলাম না হন অথবা স্ত্রীর বংশধার এমন জাঁদরেল এমন দুর্দান্ত যে আপনার বসবাস মুশকিল দেবে দুনিয়ার দিক থেকে আপনার ক্ষয়ক্ষতি করবে এই সব অনিষ্টের আশঙ্কা যদি না থাকে তবে আপনাকে পরামর্শ দেব যে আপনি সোজা বলেন যে তুমি হয় বাচ্চা নাম জি হ্যাঁ আর যদি বাচ্চা না নিতে চায় একজন মহিলা বলতে পারে যে চলো দুই বছর বাচ্চাকে দুধ পান করাইতে হবে আর আট মাস নয় মাস দশ মাস দশ মাস করতে হয় দুই বছর বাচ্চা দান করি দুধ পান করিয়ে আর তারপরে গর্ভধারণ করবো বাচ্চা নেব তাহলে এতটুকু অধিকার বলা যেতে পারে কিন্তু বলবে পাঁচ বছর সাত বছর আমি আট বছর দশ বছর বাচ্চা নেবো না দশ বছর গ্যাপ দিয়ে দিয়ে নেবো তো এমনিতে দুটোর বেশি হয়তো হবে না তো এই রকম স্ত্রী যদি বাড়াবাড়ি করে হ্যাঁ অন্যায় সে করল। সে অন্যায় করলো যে বাচ্চা নিতে চায় না তাকে বলবেন যে হয় বাচ্চা নাও আর যদি বাচ্চা নিতে রাজি না হয় অথচ শারীরিক দিক থেকে সুস্থ আলহামদুলিল্লাহ আর তারপর আর্থিক আপনার স্বচ্ছলতা আছে আর ঈমানের শক্তিও আপনার আছে যে আপনি ইনসাফ করবেন এমন নয় যে iman দুর্বল অনেকে দাবি করছেন আমি বিয়ে করব কিন্তু শেষখানে দেখা যাচ্ছে বিয়ে করে জুল অত্যাচার করা শুরু করছেন অবিচার করা শুরু করছেন ফেসে যাবেন আল্লাহর কাছে যদি ইমানি শক্তিও থাকে আর্থিক শক্তিও আপনার থাকে আর স্ত্রী স্ত্রীর যে পরিবার রয়েছে বা তার বংশধ রয়েছে তাদের অনিষ্ট থেকেও যদি আপনি নিরাপদ থাকেন তো আপনি সাহসের সাথে বিয়ে করেন বিয়ে করেন এই ক্ষেত্রে আহ রাজি হচ্ছে না তার রাজি হওয়ার কোনো মূল্য রাখে না এটা ইসলাম বিরোধী আইন কোনো দেশে যদি তৈরি হয়ে থাকে যারা তৈরি করেছে তারা গুনাগার হয়েছে এবং যারা এই আইনে বিশ্বাসী তারা গুহাগার আমরা এসব না আইনে আল্লাহর নাফারমানি করে মানুষের রচিত আইনে বিশ্বাসী নয় এবং সেটা মানা জায়জও নয় সুতরাং আপনি আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছে বিয়ে করুন আর বেশি বেশি বাচ্চা নেন এনসে আল্লাহ তালা আপনার সৎ নিয়ত আল্লাহ পূরণ করবেন যদি সত্যি আপনার এখলাস থাকে এবং সৎ নিয়ত থাকে তো আল্লাহ রব্লা আলমেন আপনার নিয়তে যেন বরকত দান করেন আপনার ছেলে মেয়েতে যেন আল্লাহ বরকত দান করেন বেশি বেশি আপনাকে ছেলে মেয়ে যেন দান করেন আপনার স্ত্রীকে আল্লাহ যেন হৃদায়ের দান করেন এইরকমের যে কোনো ভাই বোন শুধু আপনার কথা নাই অধিকাংশ পরিবারে এই সমস্যাগুলি রয়েছে আজকাল দুনিয়াদারির কারণে মহিলারা ভোগ হয়ে গেছে ভোগবিলাসী হয়ে গেছে যার ফলে ভোগবিলাসের জীবনযাপন করতে চায় ছেলে মেয়ে তো কষ্ট করতে হবে তাদের প্রতিপালনকে এবাদত মনে করে না তার প্রতিপালন যে বড় স্বভাবের কাজ নফল সিয়ামের চাইতে অনেক বেশি গুরুত্ব রাখে ছেলেমেয়েদের তরবিয়ত এই কথা আসলে বিশ্বাস করে করেন আজকালকার শুধু শারীরিক আরাম আয়স এবং এটাই পছন্দ করে আর সারা দিন তারা এইসব ইন্টারনেট নিয়ে পড়ে থাকে বিভিন্ন পাপে জড়িয়ে থাকে কেউ টিভির পর্দার সামনে বসে থাকে আল্লাহ রবুল আলমিন এদের সকলকে যেন হেদায়ত দান করেন এবং মুসলিম জাতিকে সত্যিকার মেহনতি মুসলিম জাতি হওয়ার তৌফিক দান করে দিন দুনিয়ার সার্বিক উন্নতি সাধনের আল্লাহ যেন তৌফিক দান করেন আমাদের দিনে দুনিয়া সবকিছুতে আল্লাহ যেন বরকত দান করেন আমাদের সার্বিক জীবনে আল্লাহ যেন কল্যাণ দান করেন আল্লাহ রবাহ সমস্ত রকম অনিষ্ট হেফাজত করেন